ফিতনা শেষ জামানায় এমনভাবে প্রকাশ পাবে, নবীজি বলেছেন ফিতনার সময় যারা ফিতনা থেকে যতটা দূরে থাকবে সে ততটা কল্যাণের মধ্যে থাকবে। নবীজি বলেন সাতাকুনু ফিতানুন আল কায়েম ফিহা খায়রুম মিনাল কায়েম ওয়াল কায়েম খায়রুম ফিহা মিনাল মাশি ওয়াল মাশি ফিহা খায়রুম মিনাস সাঈ মান তাশাররাফা লাহা তাস্তাশরিফুহু। নবীজি বলেন ফিতনার সময় যে ব্যক্তি বসে থাকবে সে দাঁড়ানো দাঁড়ানো ব্যক্তির চাইতে উত্তম, যে দাঁড়িয়ে থাকবে সে চলমান ব্যক্তির চাইতে উত্তম হবে, যে চলমান থাকবে সে চলমান ব্যক্তি দৌড়ানো ব্যক্তির চাইতে উত্তম থাকবেন। এরপর নবীজি বলেন যে ব্যক্তি ফিতনার দিকে একবার ঝুঁকে যাবে, একবার তাকাবে, মান তাশাররাফা লাহা তাস্তাশরিফুহু, ফিতনা তাকে গিলে ফেলবে, ফিতনা তাকে টেনে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনার কত স্পষ্ট নিদর্শন, কত স্পষ্টভাবে ফিতনার কথাগুলো আমাদেরকে জানিয়ে গিয়েছেন। ফিতনার ভয়াবহতা উম্মাহকে বোঝানোর জন্য কিভাবে তিনি চেষ্টা করেছেন। আল্লাহ আমাদেরকে ফিতনার ব্যাপারে সচেতন হওয়া, ফিতনা থেকে দূরে থাকার তৌফিক দান করুন।